পরিচালিত আট দলীয় মোটর বাইক নকআউট ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধনী খেলা। দর্শকদের উদ্দেশ্যে বলবো, মাঠে যখন প্লেয়াররা নামবেন, আপনারা একটু হাততালি দিয়ে দুই দলের খেলোয়াড়দের উৎসাহিত করবেন। আপনাদের হাততালি তাদের চলার পথের পাথেয় হিসাবে কাজ করবে। ফুটবল মানে চিৎকার, ফুটবল মানে হই হুল্লোড়, ফুটবল মানে হট্টগোল, ফুটবল মানেই গোল। কাজে চিৎকার চেঁচামেচিতে যেমন যুব ভারতী ক্রীড়াঙ্গন মেতে ওঠে, অনুরূপভাবে এই নতুন দিয়ার ফুটবল মাঠও কিন্তু আজকের এই চিৎকারে কিন্তু মেতে উঠবে আশা রাখছি। আমাদের ম্যাচ অফিসিয়ালস, জাতীয় রেফারি দেবাশিস মান্ডি, সারওয়ার মুন্সি এবং মৃণাল মজুমদারের নেতৃত্বে মাঠের মধ্যে প্রবেশ করছে। দর্শকদের বলছি, একটু হাততালি দেবেন প্লিজ।
আমাদের ভাস্করদাকে আমি মাঠের মধ্যে ডেকে নিব।
আর এরই ফাঁকে সমস্ত দর্শক মণ্ডলীকে অনুরোধ করছি, আপনারা প্লিজ সবাই একটু দাঁড়িয়ে যাবেন। আমাদের মামার একেবারেই বিশ্বস্ত গ্লাভসে কিন্তু বল তালুবন্দি করেছেন, কোনো ঝুঁকি নেননি, ফাউলের বাঁশি বেজে গেছে। নন্টুদার লেফট সাইড আক্রমণে, সেখান থেকে বল বাড়িয়ে দিয়েছেন উমেশের দিকে। অফসাইডের বাঁশি। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি নতুন দিয়ার ফুটবল মাঠে যাব, হচ্ছে ফুটবল খেলা। অনেক বাচ্চা এসছে এই মাঠে। আচ্ছা, বলগুলো, বল, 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 এক্সট্রা বল। 2024 বর্ষের আট দলীয় 7 দিন ব্যাপী মোটর বাইক নকআউট ফুটবল প্রতিযোগিতা পরিচালনায় এসে আপনাদের সুপরিচিত নতুন দিয়ার মর্নিং ওয়াক। উদ্বোধনী ম্যাচ মাঠের উত্তর পূর্ব প্রান্ত থেকে ডিফেন্ডিং করছেন কালো হলুদ কম্বিনেশন জার্সিধারী দল রাজু কাপ ফুটবল একাডেমি শান্তিপুর নদিয়া। মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে ডিফেন্ডিং করছেন সবুজ লাল কালো কম্বিনেশন জার্সিধারী দল নতুন দিয়ার কোপড়াপাড়া আসিফ ইলেভেন। আক্রমণে শান্তিপুর। সহকারী খেলোয়াড় খুঁজছেন। ব্যাকপাস, সেখান থেকে ক্রস আসবে, ক্রস আসেনি, প্রতিহত হয়েছেন, থ্রোয়িং শান্তিপুরের পক্ষে। সূর্যের একেবারে জ্বলন্ত শিখা মনে হচ্ছে যেন আমাদের স্টেজে এসে পড়ছে, ওইদিকে কিছুই বোঝা যাচ্ছে না।
এখানেই ভালো
ওয়ান টু টাচ খেলে নিচ্ছেন কোপরাপাড়া আসিফ ইলেভেনের খেলোয়াড়রা। মাঝ মাঠের লক্ষ্য ছিল, লক্ষ্যহীন আসিফ, আসিফ থেকে উমেশ, স্টপার ফুলব্যাক বলটাকে বিপদমুক্ত করেছেন। থ্রোইন কোপরাপাড়া নতুন দিয়ার আসিফ। রেজা, উমেশ, বল দখলের লড়াই চলছে, danger zone, jersey number 9, সেখান থেকে বলকে সঞ্জু সরকার রিলিভ করেছেন। একেবারে বল পৌঁছে গেছিল আসিফ ইলেভেনের পোস্টের দিকে, সেখান থেকে প্রতিহত এসেছে আসিফ ইকবাল, মিসপাস। খেলা একটু আগেই শুরু হয়েছে, মাত্র 20 টাকার বিনিময়ে আপনারা কুপন সংগ্রহ করে মাঠের মধ্যে প্রবেশ করবেন। মাঠের বাইরে যে সমস্ত দর্শক ঘোরাঘুরি করছেন, আপনাদের অনুরোধ, কোপরাপাড়া কিন্তু প্রতিহত হয়েছে।